নমস্কার, সুপ্রভাত। আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে খোলা মনেতে একটা খুব মজার গল্প পড়ব। আমাদের চারপাশে অনবরত বিভিন্ন রকমের অদ্ভুত অদ্ভুত মানুষের সঙ্গে আমাদের দেখা হয়ে যায়, আর প্রত্যেকটা মানুষ আমাদেরকে এক একটা বিভিন্ন রকমের শিক্ষা দিয়ে যায়, যেগুলো আগে পাওয়া শিক্ষার সমতুল্য অথবা নতুন করে লাভ করা কোনো অভিজ্ঞতা। যাই হোক, সেই রকম বিভিন্ন মানুষের সঙ্গে বনফুল বিভিন্ন সময় এক্সপোজড হয়েছিলেন এবং সেই সমস্ত ছোট ছোট অভিজ্ঞতাগুলোই এত সুন্দর করে উনি লিখেছেন যে এইটাকে না সিলেক্ট করে পারলাম না। খুব মজার একটা গল্প পড়ছি। গল্পর নাম দু'কান কাটা, বনফুলের। লিখতে শুরু করব এমন সময় দুয়ারের কড়া নড়ে উঠল। ভেতরে আসুন। যে ব্যক্তি প্রবেশ করলেন তাকে দেখে চমকে উঠলাম। ভদ্রলোকের দু কান কাটা, একেবারে পুচিয়ে কাটা। অবাক হয়ে তার দিকে চেয়ে আছি দেখে তিনি একটু মুচকি হেসে বললেন, হ্যাঁ, আমার দোকান কাটা, বসতে পারি? বসুন। এরপর কি বলবো ভেবে পেলুম না। অপরিচিত লোকের কাছে প্রায়ই আমি হতবাক হয়ে যাই। এর দু কান কাটা দেখে সত্যিই হতবাক হয়ে গিয়েছিলাম। ভদ্রলোক নিজেই বললেন, আপনি নিশ্চয়ই ভাবছেন লোকটার দু কান কাটা কেন? কারণ আছে, একাধিক কারণ। প্রথম কারণটা হচ্ছে বৈজ্ঞানিক। আপনারা চাইছেন না যে পরিবারে ফালতু ছেলে মেয়ে হোক, জন্ম নিয়ন্ত্রণ চালু করেছেন সেই উদ্দেশ্যে। উদ্দেশ্য মহৎ, সন্দেহ নেই। আমি চাইছি আমার শরীরের ফালতু অংশগুলো কেটে বাদ দিতে। এ বাজারে মশাই যতটুকু খাবার জোগাড় করতে পারি তার অংশ কানের পাতা দুটোকে দিয়ে লাভ কি? কানের পাতা দুটো যখন ছিল তখন যেমন শুনতে পেতুম, এখনও তো তেমনি পাই। ঘুমোবার সময় দুটো ছিপি দিয়ে কানের ছেদা বন্ধ করে দিই, কোনো অসুবিধে হয় না। যে ডাক্তারবাবু আমার কান কেটেছেন তাকে বলেছি অ্যাপেন্ডিক্স আর বাড়তি আঙুল টাঙুলগুলো কেটে দিতে, দেবেন বলেছেন। মস্ত বড় ডাক্তার, নাম এইখানে তিনি একজন ডাক্তারের নাম, ঠিকানা, ফোন নম্বর সব বললেন। তারপর বললেন, দ্বিতীয় কারণ হচ্ছে লোকের দৃষ্টি আকর্ষণ করা। আমি মশাই সেন্ট, সাবান, ছুরি, কাঁচি, কামাবার ব্লেড, টুকিটাকি এইসব ফ্রি করি, কিন্তু আমার লাইনে মেয়ে ফেরিওলাও জুটেছে। মেয়ে বলেই তারা সকলের দৃষ্টি আকর্ষণ করে। আমার দিকে কেউ ফিরেও চাইত না। কান দুটো কেটে ফেলার পর থেকেই অনেকেই ডাকছে আজকাল, আপনি কিছু নেবেন কি? না, ব্লেড আমি কালই কিনেছি দু প্যাকেট, সেন্ট সাবান আমি মাখি না। হতাশ করে ফিরিয়ে দেবেন একেবারে? তাহলে এক গ্লাস জল খাওয়ান। চাকরটা বাজারে গিয়েছিল, নিজেই উঠে গিয়ে এক গ্লাস জল এনে দিলাম। ভদ্রলোক জল খেয়ে চলে গেলেন। একটু পরেই আমার চাকর ফিরল। সে বলল, বাবু আরও দুটো টাকা দিন, টাকায় কম পড়ে গেল তাই চিনি আনতে পারিনি। টাকা দিতে গিয়ে আবিষ্কার করলাম টেবিলের ওপর থেকে আমার মানিব্যাগটি অন্তর্ধান করেছে। লোকটি ডাক্তারবাবুর নাম ঠিকানা আমাকে যে বলেছিল সেটা মনে ছিল আমার। তৎক্ষণাৎ বেরিয়ে পড়লাম। গলির গলি তস্য গলিতে ডাক্তার নেপাল সরকারের ক্লিনিক। দেখলাম তিনি একটা ভাঙা টেবিলের সামনে একাই বসে আছেন। বড় সার্জন। কেমন যেন সন্দেহ হলো, তবু সব কথা বললাম তাকে। তিনি বললেন, আমি একটা লোকের কানে তিব্বতী একরকম লতা জড়িয়ে দিয়েছিলাম, তার কানের পাতা দুটো বিনা রক্তপাতে খসে গিয়েছিল। সেই কি? জিজ্ঞাসা করলাম, আপনি কি ডাক্তার? চিকিৎসা করি জড়িবুটি তন্ত্রমন্ত্র দিয়ে, অ্যালোপ্যাথিক, হোমিওপ্যাথিক বা কবিরাজি আমি শিখিনি। আপনার কোনো প্রয়োজন হলে আমার কাছে আসবেন। কিন্তু সে লোকটা কোথা গেল? সে আমার মানি ব্যাগ চুরি করে এনেছে। ও হো, তা তো বলতে পারবো না। পর মুহূর্তেই বাইরে থেকে শোনা গেল, ন্যাপলা, দশ জায়গায় তোমার নাম চাউর করেছি, অন্তত গোটা পাঁচেক টাকা চাই। পর মুহূর্তেই ঘরে দোকান কাটা লোকটা ঢুকল। আমি তো অবাক, ন্যাপলা ডাক্তার অবাক, দু কান কাটাও অবাক। সেই প্রথম কথা কইল, আপনি এখানে এলেন হঠাৎ যে? আমার ব্যাগটা দিন। সঙ্গে সঙ্গে ব্যাগটা বার করে দিলে সে। তারপর বলল, এবার আমাকে জুতো মারুন। না না, আমাকে জুতো মারুন আপনি। আমি অতি পাজি, অতি নীচ, অতি মিথ্যেবাদী, আমি চোর, আমি পাষণ্ড, আমি নরাধম। জুতিয়ে মুখ ছিঁড়ে দিন আমার, নাকটা থেতলে দিন।
চীনে গিয়েছিলাম মশাই, ভালো কাজ করছিলাম, কিন্তু রক্তের ভেতর পেজমি আছে। সেখানে অফিসের টাকা চুরি করে বসলাম। তারা আমার কান দুটো কেটে নিয়ে দূর করে দিলে। কানের ঘা সারাতে দু মাস লাগল। দেশে ফিরলাম। এখন এই ন্যাপলা ডাক্তারের বিজ্ঞাপন করে বেড়াচ্ছি। জুতো মারুন আমাকে। এই বলে সে আমার পা থেকে জোর করে পামসু জোড়া খুলে নিলে। নিন, মারুন। আরে কি যে করেন, মারবেন না? দিন জুতো দিন। না, আপনার জুতো মাথায় করে রাখব। বলেই লোকটা নিমেষের মধ্যে ছুটে বেরিয়ে গেল। আমি খালি পায়ে দাঁড়িয়ে রইলাম। ন্যাপলা বললেন, লোকটা অতি পাজি দেখছি। আচ্ছা আপনি বসুন, গোটা দুই টাকা দিন আমাকে, আমি মন্ত্রের জোরে ওকে আনিয়ে দিচ্ছি আবার। তিব্বতী মন্ত্র ছাড়লে বাপ বাপ করে ফিরে আসবে এক্ষুনি। কিছু না বলে খালি পায়েই বেরিয়ে গেলাম। ট্রামে চড়লাম, কিন্তু একটু পরেই নেমে পড়তে হলো। টিকিট কিনতে গিয়ে দেখি ব্যাগে একটি পয়সাও নেই। কেমন লাগলো গল্পটা? গল্পটা খুব ছোট্ট, অল্প সময় শেষ হয়ে গেল। কিন্তু যারা প্রকৃতপক্ষে দোকান কাটা তারা এই কাজটা করবে, এটা স্বাভাবিক। বাট যাদের দোকান দেখা যায় অথচ সত্যি সত্যি কানের ভেতরে কান নেই, তাদের সেই লজ্জার মাত্রাটা তাদের জীবনে এতটাই কমে গেছে। তো সেই রকম মানুষের থেকে আপনিও সাবধানে থাকুন, আমিও সাবধানে থাকি। ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। গল্পটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার অবশ্যই করবেন নিজেদের প্রিয় মানুষগুলোর সাথে। আবার একটা গল্প নিয়ে তাড়াতাড়ি চলে আসব। ভালো থাকুন সবাই।